দেখতে এতটা সুন্দর, তৈরি করা না জানি কতটা কঠিন, তবে একদমই না। এই পিঠাগুলি তৈরি করা একদমই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা আর একটি ডিম দিয়ে খুবই মজাদার মুচমুচে আর রসালো পাতা pitha recipe. পাতা pitha বা ময়দার pitha যেটাই বলেন না কেন, পিঠাগুলি তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার। সত্যি বলতে আমিও তৈরি করার আগে ভেবেছিলাম না জানি অনেক বেশি কঠিন, তবে pitha তৈরি করার সময় বুঝতে পেরেছি একদমই সহজ একটা ব্যাপার। খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজে লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আটা দিয়েও পিঠাগুলি তৈরি করা যাবে, তবে ময়দা দিয়ে পিঠাগুলি তৈরি করলে বেশি মুচমুচে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ অথবা পরিমাণ মতো। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। প্রথমে এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, সঙ্গে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ তেল। আপনারা এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এরপর আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। যারা ডিম বা ডিমের ফ্লেভার এখানে পছন্দ করেন না, আপনারা কিন্তু চাইলে ডিমটা স্কিপও করতে পারেন। ডিম ছাড়াও কিন্তু এই পিঠাটা বেশ মুচমুচে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি কারণ আমি এখানে ডিম দিয়েছিলাম। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু স্টিকি মনে হবে, এরপর কিন্তু আস্তে আস্তে ডোটা মসৃণ হয়ে যাবে। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে ডোটা এখন অনেকটাই মসৃণ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। পিঠার জন্য আমাদের একটা চিনির সিরাপ লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে হাফ কাপ চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পানি। সিরাপটা কিন্তু ঘন করব না, আমি সিরাপটা পাতলাই রাখবো। তাই এখানে আমি হাফ কাপ চিনির সঙ্গে 2 কাপ পানি ব্যবহার করেছি। চিনিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে পানির সঙ্গে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত আর বলক চলে আসা পর্যন্ত। চিনিটা গলে গেছে, শিরার মধ্যে বলক চলে আসছে। আমি ঠিক 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে বলক তুলে নিব শিরার মধ্যে। এরপর আমি চুলাটা অফ করে দিব। এখন দিয়ে দিচ্ছি এই শিরার মধ্যে আমি 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে এটা একদমই চিটচিটে হয়ে যাবে না।
একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই সফট আর মসৃণ হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে নিচ্ছি আর বাকি ডোগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমরা রুটি পরোটা তৈরি করার সময় লেচিটাকে যেভাবে নেই এখানেও ঠিক সেভাবে নিয়ে নিয়েছি। প্রথমে সামান্য ময়দা ছিটিয়ে এটাকে আমি গোল করে নিয়েছি। এরপরে লেচিটাকে দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। বেশি পাতলা আবার অনেক বেশি ভারী হবে না, ঠিক আমরা বাসায় নর্মালি যেভাবে রুটি বেলে নিই সেভাবেই বেলে নিতে হবে। আমি একটি রুটির থিকনেস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রুটি বেলা হয়ে গেলে এবার আমি একটা নাইফ দিয়ে রুটিটা চারপাশ থেকে অসমান অংশগুলোকে কেটে নিয়ে রুটিটাকে স্কোয়ার শেপ করে নিব। কেটে নেওয়া অসমান অংশগুলোকে আমি আবারও বেলে নিতে পারবো। এবারে চারকোনা রুটিটাকে লম্বা লম্বা আর চিকন চিকন করে কেটে নিব, যেন রুটিটা একদমই না কেটে যায়। যেন রুটিটা একদমই না কেটে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কাটা অংশগুলো যেন রুটির ভেতরেই থাকে। আর একটু চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলি দেখতে বেশি ভালো লাগবে। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি দুইটা সাইডে সামান্য করে পানি লাগিয়ে নিয়েছি। এই ব্যাপারগুলো কিন্তু আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে কাজটা করছি। আমি একটা পাশ ধরে আরেকটা পাশে ভাঁজ দিয়ে দিলাম। এরপর আমি আবারও সামান্য পানি লাগিয়ে নিয়েছি। দুইটা পাশে পানি দিয়ে সামান্য করে চেপে চেপে দিচ্ছি, তা না হলে কিন্তু পিঠাগুলি ভাজার সময় খুলে যেতে পারে। আবার আমি আরেকটি ভাঁজ দিয়ে দিয়েছি। এরপর দুই পাশ থেকে এনে মুখটা বন্ধ করে দিলাম। দুই পাশে যখন মুখটা বন্ধ করা হয়ে যাবে তখন আমি একটা সাইডকে ঘুরিয়ে নিয়ে অন্য সাইডে নিয়ে আসব। যেমনটা বলেছিলাম, বলে আসলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে কাজটা আমি কিভাবে করছি। একটা pitha তৈরি করা হয়ে গেছে। এবার আমি আরও 2 থেকে 3টা pitha তৈরি করে নিব এবং পিঠাগুলিকে ভাজতে চলে যাব। আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে পিঠাগুলি তেলে দিয়ে দিব। একসঙ্গে কিন্তু অনেকগুলো pitha ভাজা যাবে না, অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলিকে ভাজতে হবে যেন পিঠার দুইটা সাইড সুন্দরভাবে কালারটা চলে আসে। এই পিঠাগুলি এখন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এবার আমি এক এক করে পিঠাগুলিকে তুলে নিব। পিঠাগুলি তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিব চিনির সিরাপের মধ্যে। পিঠাটা যখন সিরাপের মধ্যে দিব তখন সিরাপটা যেন কুসুম গরম থাকে। শিরাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু গরম করে কুসুম গরম করে নিতে হবে।
1 মিনিটের মতো আমি পিঠাগুলিকে সিরাপের মধ্যে রেখে এরপর এগুলোকে তুলে নিব। আর সিরাপটাকে ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটা স্ট্রেনারে রেখে এরপর পিঠাগুলিকে পরিবেশন করে নিব। বাস, কত সহজে তৈরি হয়ে গেল ময়দা দিয়ে খুবই মজাদার, খুবই মুচমুচে, অনেক বেশি রসালো পাতা পিঠা। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে আর অনেক বেশি রসালো হয়েছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোয়া পিঠা বা তেলের পিঠা রেসিপি। তেলের পিঠা বা পোয়া পিঠা, এই পিঠাটা তৈরি করা অনেক সহজ হলেও অনেক সময় দেখা যায় পিঠাটা ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি শক্ত হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও যেন শক্ত না হয় তার জন্য টিপস এবং ট্রিক্স সহ আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ ভিজা চালের গুঁড়া। আমি চালের গুঁড়াটা বাসায় তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো যেরকম ফুলবে সেরকমই ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু নরম থাকবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠাটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গলানো গুড় 1 কাপ। আমি সামান্য পানি দিয়ে গুড়টাকে চুলা জাল করে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, তবে একটু গলিয়ে নিলে ভালো হয়। এতে করে গুড়টা চালের গুঁড়াটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। গুড়টার সঙ্গে শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে অবশ্যই কুসুম গরম পানিটাই দিতে হবে। আজকে তেলের পোয়া পিঠা বানানোর জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আবার চাইলে গুড় চিনি দুটোই নিয়েই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। আমি একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। এতে করে আমাদের চালের গুঁড়াটা একটু ফুলবে আর পিঠাগুলি কিন্তু খুব ভালোভাবে ফুলকো হবে। 20 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। পোয়া পিঠা তৈরি করার জন্য আমার এই ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। পাতলা ব্যাটার দিয়ে কিন্তু কখনো এই পিঠাগুলি তৈরি করা হবে না। পিঠাগুলি ভাজার জন্য আমাদের একটা ডিপ কড়াই বা ডিপ প্যান লাগবে। সবগুলি পিঠা একই সাইজের হওয়ার জন্য আমি একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি।
তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর চুলার হিটটা কিন্তু একদমই হাইতে রাখতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় পিঠাটা কিন্তু কখনোই ফুলবে না। কিছু টিপস ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলি একদম পারফেক্টভাবে তৈরি হবে। একদমই ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। প্রতিবার pitha ভাজার আগে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তেলে ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পিঠাটা একাই দেখবেন ফুলে উপরে ভেসে উঠবে। পিঠাটার উপরে এভাবে একটু তেল দিয়ে দিতে হবে, এতে করে উপরের দিকটাও ভাজা হবে আর যেই দিকগুলো ফুলে নেই সেই দিকগুলো ফুলতে থাকবে। দুই পাশ থেকে ভাজা হয়ে গেলে একটা তেলের চামচ দিয়ে তেলটা ঝরিয়ে পিঠাটাকে তুলে নিচ্ছি। গুড়ের পিঠা এমনিতেই লালচে হয়। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিয়ে তারপর পিঠাটাকে উঠিয়ে নেবেন। বাস তৈরি হয়ে গেল আমাদের খুবই সহজ আর ফুলকো মজাদার পোয়া pitha. একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।